এই বালুচুরি কত দিনে দিয়েছি, কত টাকা দিয়েছি?
1199।
1299।
হ্যাঁ, আর 1099 তো দিয়েছো,
আজকে তোমাদের দিয়ে দিলাম এই সব স্টক। না না না, সব 599 দেবো এই পুরোটা,
599 টাকা শাড়ি দিচ্ছ। হাই, আমি হাই করছি। হ্যালো, তোমাদের আজকে একটা বিগেস্ট অফার দিতে চলেছি, লাস্ট অফার Papai Saree House এর তরফ থেকে পুজোর আগে। আগে ডেট বলে দিই, 12, 13, 14, শুক্র শনি রবি তোমাদের জন্য একটা অফার দিচ্ছি।
পুরো শনি রবি
অফারে কি থাকছে?
বারাসাত প্লাস কাটোয়া
বারাসাত উইথ কাটোয়া, মানে কাটোয়ার main branch with Barasat branch. তোমরা প্রতিদিন কমেন্ট করছিলে, সেদিন স্টক দেখেছি পিয়ালি অফার কবে দিচ্ছ, তাদের জন্য অফারের কালেকশন আসা শুরু হয়ে গেছে। এই যে অফারের কালেকশন, এই যে অফারের কালেকশন, শুধু এখান থেকে আমি শুরু করলাম। হ্যাঁ, আমি আর খুলে দেখাচ্ছি না, কারণ ভিডিও বেশি লং করতে চাইছি না।
499 দেখা।
এই যে অফারের কালেকশন, এই যে অফারের কালেকশন, এইটা অফারের কালেকশন, সব অফারের কালেকশন। স্টক দেখতে পাচ্ছ, তোমাদের কাছে লিমিটেড স্টক না, unlimited stock. Wow, Baluchari, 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 limited stock না, আনলিমিটেড স্টক। বালুচুরি 499 এর বালুচুরি। আবার যারা যারা কাটোয়াতে এসে ঘুরে গেছো, বারাসাতে তো পেয়েছো, কাটোয়াতে এসে ঘুরে গেছো, তাদের জন্য চলে এসেছে বালুচুরি। স্টকটা একটু দেখিয়ে দে, শুধু এখানে স্টক আমি আপাতত দেখাচ্ছি, মাল তো আরো ঢুকছে। হ্যাঁ যাও ইধার, এই দেখো স্টক, এই যে স্টক, ঠিক আছে, এই যে কালেকশন, এগুলো তোমরা সব পাচ্ছ 499 অনলি, 499। কোনো রকম যে ছাট মাল দিচ্ছে সেটা না, দেখতেই পাচ্ছ। এই যে 499 collection, open border, sleeveless border, যেগুলো নাও তুমি আমার থেকে 750, 699, সেটা আজকে তোমাদের জন্য 499 টাকা। স্বপ্ন নয়, দেখো ভ্যারাইটিস ডিজাইন, কোনটা ছেড়ে কোনটা নেবে। পিয়ালি কিন্তু আর পাপাই কিন্তু আছে তোমাদের এই কালেকশন দিতে আসেনি যে ওই পুজো তো বিক্রি হয়নি তো তাই দিয়ে দিলাম, একদমই না, নতুন স্টক তোমাদের জন্য।
না না, এই ডিজাইন, এই যে, এই যে,
তোমাদের হিট ডিজাইন, আগের দিনের ডবল বুটা কাতান সিল্ক, তাও আবার স্লিভলেস বর্ডার। কালার সেটিং দেখে নাও, একদম colour setting, bale to bale মাল তোমাদের জন্য নিয়ে এসেছি। আর জামেবার, জামেবার না দেখালে হবে নাকি?
এটা খুলে দেখাও, এটা
এই যে আসল কালেকশন, এই যে আসল কালেকশন 499 টাকার আজকে প্রথমে কালেকশন দেখাচ্ছি।
499 টাকা।
আর আজকে শুধু 499 টাকার কালেকশন না, আজকে 499 টাকার কালেকশন সাথে আরো কালেকশন রয়েছে। আর ফুল ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না। এখন থেকে তোমরা যদি শুক্র শনি রবি বারাসাত বা কাটোয়া ব্রাঞ্চে আসো, তোমরা কন্ট্রাস্ট কিনবে 699 টাকা থেকে, ঠিক আছে? জাস্ট দেখে নাও, এই যে 699 এর কালেকশন, মানে শুধুমাত্র যে এই ডিজাইনটা পাবে সেটা না, কোয়ালিটিটা বলে দিই, শার্টিন কোয়ালিটি পাচ্ছ, কোনো রকম আর্ট সিল্ক দিচ্ছি না, ঠিক আছে? মুখে ডায়লগ মারি না, দেখিয়ে দিই যে হ্যাঁ পিয়ালি আর পাপাই কিন্তু দেখিয়ে দেয়। ওকে, ব্রোকেট দিচ্ছি তোমাদের জন্য
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো তোমাদের কি দিয়েছি, এই বালুচুরি কত দিনে দিয়েছি, কত টাকা দিয়েছি?
1199।
1299।
হ্যাঁ, আর 1099 তো দিয়েছো,
আজকে তোমাদের দিয়ে দিলাম এই সব স্টক। না না না, সব 599 দেবো এই পুরোটা।
599 টাকা শাড়ি দিচ্ছ, তাও আবার বালুচুরি, এটা কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট বালুচুরি দিচ্ছে, তাও আবার 599 টাকায়।
তুমি স্টক ঘুরিয়ে দেখাতে পারো, এই শাড়িটা দেখাও শুধু কন্ট্রাস্ট।
ভাবতে পারছো এটা কি শুক্র শনি রবির জন্য?
হ্যাঁ, শুক্র শনি রবির জন্য
মানে বারাসাত আর কাটোয়াতে যারা যারা আসবে শুক্র শনি রবি, তারা তারা পাবে কন্ট্রাস্ট বালুচুরি শুধুমাত্র 599 টাকায়। মানে এটা কালার ভেরিয়েশন আছে তো, আর স্টক কত দিতে পারবে আগে বলো, স্টকের উপর সবকিছু নির্ভরশীল।
কালার ভেরিয়েশন আছে, এই তো, এই তো দেখিয়ে দাও না, দেখিয়ে দাও না এই পুরোটা, এইটা দেখা, এই রোহান পিছন, এই যে এই পুরোটা, এই পুরোটা, এই সব।
ও এখানে কত আছে? এই তো হাজার হাজার পিস শাড়ি। মানে আমি যা দেখতে পাচ্ছি এখানে সব মিলিয়ে 1500 পিসের উপরে বালুচুরি রয়েছে, 2100 পিসের উপর বালুচুরি রয়েছে।
2100 পিস, 2100 পিস।
আমি তো বলেছিলাম শুধু এইটুকুই না, এই যে দু হাত ভরে পেছনেও আসছে আমাদের সাথে। আর এখানেও শেষ না, ওদিকে বস্তা অলরেডি হয়ে গেছে যে কি মাল যাচ্ছে। মানে জিমিচু, যারা যারা বলেছিলে ফ্রেন্ডি কালেকশন তুমি কেন কাটোয়াতে শুধুমাত্র দিলে, এই যে তোমাদের ভাইরাল ফ্রেন্ডি কালেকশন, এই যে কালেকশন, যেই কালেকশন তোমরা দেওয়ার জন্য আমাকে পাগল করে দিয়েছো যে আমাদের বারাসাতে ওই ফ্রেন্ডি কালেকশন লাগবে, সেই ফ্রেন্ডি কালেকশন তোমরা মানে শুক্র শনি রবি তোমরা পাচ্ছ বারাসাত অ্যান্ড কাটোয়াতে, ঠিক আছে?
হ্যাঁ,
মানে কাটোয়াতে অবশ্যই পেয়ে গেছো এই কালেকশন, এবার বারাসাতে যারা পাওনি তারাও পেয়ে যাচ্ছে।
আরো আছে। বেশ, তুমি শুক্র শনি রবি দিচ্ছ, প্লাস সোম প্লাস মঙ্গল আমি কাটোয়াতেও দিচ্ছি একই দামে।
হ্যাঁ হ্যাঁ, মানে বারাসাতে আর কাটোয়াতে।
3 দিন না, বারাসাতে 3 দিন আর কাটোয়াতে 5 দিন।
হ্যাঁ, মানে কি বলছো তোমরা?
5 দিন এই মাথা যা আছে সব 499 দিয়ে দেবো।
ওরে বাপ রে বাপ। শুক্র শনি রবি ইনক্লুড, মানে 15 আর 16 তারিখ, মানে 12 13 14 তো তোমরা শনি রবি পাই, মানে শুক্র শনি রবি পাচ্ছ বারাসাত উইথ কাটোয়া। এক্সট্রা তোমরা কাটোয়াতে মানে সোমবার আর মঙ্গলবার পাচ্ছ ডিসকাউন্ট, মহা ডিসকাউন্ট, যেই ডিসকাউন্ট এখন পর্যন্ত কেউ দিতে পারেনি, সেটা হলো 499। চারিদিকে যা যা দেখলো পাপাই তো বলে দিল 499-এ পাচ্ছ। তাছাড়া পাচ্ছ 499-তে সিল্ক, 499-তে জিমিচু, মানে তোমাদের ফ্রেন্ডি কালেকশন। তাছাড়া 599-এ শার্টিন বালুচুরি। আর কি চাই তোমাদের? তাছাড়া খাড্ডিও তোমাদের লিমিটেড স্টক বলে দিই, খাড্ডি কিন্তু বেশি নেই, যতটুকু স্টক থাকবে ততটুকু অফার থাকবে, বারবার বলে দিচ্ছি।
এটা কিন্তু বেশি নেই, লিমিটেড স্টক, 120 পিস আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমি 3 দিন শাড়ি দিয়েছি, মানে 3 দিন যে শাড়িটা থাকবে গ্যারান্টি নেই, এটা অল্প স্টক এসছে, তাই এই শাড়িটা 699 টাকাতে সেদিনই পাবে, কিন্তু যতক্ষণ স্টক ততক্ষণ অফার থাকবে, ঠিক আছে?
এটা থাকবে থাকবে না। হ্যাঁ, এটাও 699। এটা 3-4 মাস সেল হচ্ছে।
তাই দেখা হচ্ছে তোমাদের সাথে শুক্র শনি রবি বারাসাত উইথ কাটোয়া, এক্সট্রা কাটোয়ার জন্য সোমবার আর মঙ্গলবার। চলো দেখা হচ্ছে, টাটা।